আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই কথাগুলো স্মরণ করলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন যে দাউদ, তুমি যে এই কথাগুলো স্বীকার করলে যে সমস্ত কিছু আমি দান করেছি, এটাই হচ্ছে গা আমার শুকরিয়া আদায় করা। জোরে বলো না আলহামদুলিল্লাহ। এর স্বীকৃতি চিত্তে দেখেন, আমি আপনি যদি আমার আপনার শরীরের পানে লক্ষ্য করি, কোন ব্যক্তি বলতে পারবে না যে এই অঙ্গ প্রত্যঙ্গের একটা অঙ্গ সে নিজে থেকে সৃষ্টি করেছে। কেউ কি বলতে পারবে বলুন? কেউ বলতে পারবে না। আমাদের সামনে, আমাদের ডানে এবং বামে পেছনে চোখ রাউন্ড যদি তাকায় আসমানের দিকে, জমিনের দিকে, সব দিকে যদি আমরা লক্ষ্য করি, বলেন তো জোর চিত্তে কণ্ঠের সমস্ত শুকরিয়া একসাথে এক জায়গায় করে বলেন তো, এইগুলোর নিয়ামত কার দেওয়া? সেই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে রাসূল, আপনি মানুষদেরকে বলে দেন, তারা যদি আপনার রবের প্রশংসা করে, আপনার রবের নিয়ামত রাজি লেখার জন্য যদি সমুদ্রের পানিগুলোকে যদি কালিতে রূপান্তর করে, আপনার রবের মহিমা কীর্তন তার নিয়ামত লিখতে লিখতে সমুদ্রের প্রত্যেকটা সমুদ্রের পানিগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আপনার রবের প্রশংসা লেখা শেষ হবে না। জোরে বলুন ঠিক কিনা? রব্বুল আলামিন তারপরে বলছেন যে শুধু তাই নয়, এর পরেও যদি আরো সমুদ্র আপনি অ্যাডজাস্ট করেন, এক জায়গায় করেন আল্লাহর নিয়ামতের প্রশংসা লেখার জন্য, আরো সমুদ্র শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর নিয়ামত লেখা শেষ হবে না। জোরে বলুন ঠিক কিনা? এই জন্যই তো কবি সুন্দর ভাষায় বলছেন, মসি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম। যেমন ঠিক কিনা? মসি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম, শেষ হবে না রে লেখা তব গুণগান, শেষ হবে না রে লেখা তব গুণগান, ও গো রহিম রহমান, অধম কিভাবে গাব তব গুণগান, অধম কিভাবে গাব তব গুণগান। মশিঙ্গলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম, শেষ হবে না রে লেখা তব গুণগান, শেষ হবে না রে লেখা তব গুণগান। ও গো রহিম রহমান, অধম কিভাবে গাব তব গুণগান, অধম কিভাবে গাব তব গুণগান। জোরে বলুন ঠিক কিনা? কুদরতে ভরা তব এই ধরনী, ও বাতাস ওই নদী বন, সাজানো সবই প্রভু তোমার হাতে। পাহাড় ঝর্ণা আসমান, কুদরতে ভরা তব এই ধরনী, ও বাতাস ওই নদী বন, সাজানো সবই প্রভু তোমার হাতে। পাহাড় ঝর্ণা আসমান, সবখানে লেগে আছে শুধু তো বারণ, সবখানে লেগে আছে শুধু তো বারণ, জান যে তব অফুরান। অধম কিভাবে গাব তব গুণগান, অধম কিভাবে গাব তব গুণগান। জোরে বলুন মারহাবা। সম্মানিত উপস্থিতি, তাহলে এই মাহফিলে বসে আপনারা খুশি না বেজার? আরেকটা যদি লজিক দিই, যাদের মনের মধ্যে সন্দেহ সংশয় থাকতে পারে, যারা ভাবতে পারে যে এই মাহফিলে বসে আমাদের কি হবে, কি লাভটা হবে, আচ্ছা আপনাদের কাছে স্বীকারোক্তি নিতে চাই, বলেন তো এই মাহফিলে বসলে লাভ আছে না নাই? কম না বেশি? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল জুমারের মধ্যে বলছেন যে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম যুমারা। বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন কাল কিয়ামতের ময়দানে যখন কাফেরদেরকে হাঁকায়ে হাঁকায়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তাদেরকে জাহান্নামের মধ্যে প্রবেশ করানো হবে। তারপরে যখন কাফেররা জাহান্নামে চলে যাবে, আর একটা দল থাকবে, ওই দলের পরিচয় সম্পর্কে রব্বুল আলামিন বলছেন যে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা।
বলুন আল্লাহু আকবার। আর একটা দল আছে যারা তার প্রতিপালককে ভয় করে চলতো, তাদেরকে ফেরেশতারা দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হবে? তাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাওয়া হবে দলে দলে হাঁকিয়ে হাঁকিয়ে। তখন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে যখন জান্নাতে প্রবেশ করাবেন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে সকলকে নিয়ে একটা সেমিনার করবেন। কি করবেন? একটা সেমিনার করবেন, একটা ওয়াজের মাহফিল তৈরি করবেন জান্নাতের মধ্যে। সমস্ত জান্নাতীদেরকে তিনি আমন্ত্রণ করবেন ওই মাহফিলে শরীক হওয়ার জন্য। সমস্ত জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে এক জায়গায় শরীক হবে, ওই মাহফিলের মধ্যে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকবে বিশেষ মেহমান। হযরতে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার প্রাণপ্রিয় নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি থাকবে প্রধান মেহমান। আর ওই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে এই মাহফিলে বসে লাভ আছে না ক্ষতি? আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন যে দাউদ, তুমি আমার ঐশী গ্রন্থ কুরআনুল কারীম থেকে সূরাতুল বাকারা তেলাওয়াত করে আমার জান্নাতি বান্দাদেরকে শোনাও। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে আদেশ দেবেন, সূরাতুল বাকারা তেলাওয়াত করে জান্নাতি বান্দাদেরকে শোনাবেন। যখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সূরাতুল বাকারা তেলাওয়াত করা শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে দাউদ, এই কোরআনের জন্য তুমি ত্যাগ স্বীকার করো নাই, এই কোরআনের জন্য তুমি কষ্ট করো নাই, এই কোরআনের জন্য কষ্ট করেছেন আমার হাবিব মুহাম্মদ। কে কষ্ট করেছে? আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট করেছে। আমার হাবিব কোরআনুল কারীম থেকে আমার জান্নাতি বান্দাদেরকে সূরাত ইয়াসিন তেলাওয়াত করে শোনাবে। কি তেলাওয়াত করে শোনাবে? সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে শোনাবে। ওই জান্নাতের মধ্যে যখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করা শেষ হবে, আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে, ওই সেমিনারের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আর রহমান তেলাওয়াত করে জান্নাতি ব্যক্তিদেরকে শোনাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কণ্ঠে কুরআনুল কারীম তেলাওয়াত করে শুনে জান্নাতি ব্যক্তিরা এত আনন্দ অনুভব করবে, এত তৃপ্তি পাবে যে তারা শেষ পর্যন্ত বলবে যে পৃথিবীর জমিনে কত ওয়াজের ওয়াজ শুনেছি, কত কারির তেলাওয়াত শুনেছি, কত শিল্পীর গজল শুনেছি, এত সুন্দর তেলাওয়াত, এত মনোরম তেলাওয়াত আমরা কখনো শুনে নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা আল্লাহর কাছে বলি যে মালিক, ওই জান্নাতের মধ্যে যখন আপনি ওই জান্নাতের মধ্যে আপনার জান্নাতি বান্দাদেরকে নিয়ে আপনি যে সেমিনার করবেন, ওই সেমিনারের মধ্যে আমরা আপনি আমাদেরকে দয়া করে একটু জায়গার ব্যবস্থা করে দিন। সকল বলেন আল্লাহুম্মা আমিন। ওই অনুষ্ঠানে জাতি মন চায় কি চায় না? যেমন চায় কি না? কারণ এখন অনেক আলেমদের মুখ থেকে কুরআন হাদিসের কথা শুনলে মানুষের অন্তরে শান্তি পায় কিনা? শান্তি পায়। অনেকে যখন কুরআন তেলাওয়াত হয়, ঐশী গ্রন্থ যাদের কণ্ঠের তেজ একটু বেশি সুন্দর মনোরম, ওদের তেলাওয়াত শুনে অনেক মানুষ চোখের পানিও ফেলে দেয়। আছে না নাই? অনেক মানুষ আছে যাদের চোখ দিয়ে আল্লাহর কুরআন তেলাওয়াত শুনলে পানি ঝরে পড়ে। তাহলে এই পৃথিবীতে এই কুরআনুল কারিমের মর্যাদা কম না বেশি? কম না বেশি বলেন তো? এই কুরআনুল কারিমের মর্যাদা সবচাইতে বেশি। আর এটা এমন একটা ঐশী গ্রন্থ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে তিবিয়ানা লিকুল্লি শাইইন, পৃথিবীতে এমন কোন সেক্টর নেই, এমন কোনো বিভাগ নেই, এমন কোনো স্থান নেই, এমন কোনো জায়গা নেই, এমন কোনো সমস্যা নেই যার সমাধান আল্লাহ রব্বুল আলামিন এই কুরআনের মধ্যে দেয় নাই। কার মধ্যে দেয় না? প্রত্যেকটা সমস্যার সমাধান এই কুরআনের মধ্যে আছে। কার মধ্যে আছে? কুরআনের মধ্যে আছে। কিন্তু আজকে দুঃখজনক হলো সত্য, আজ বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান হওয়া সত্ত্বেও এই কুরআন থেকে আমরা অনেক দূরে সরে গেছি। জোরে বলুন ঠিক কিনা? এই কুরআন তেলাওয়াত করতে পারে সমাজে এমন মানুষ বেশি না কম? একেবারে কম না বলেন? একেবারে নগণ্য। আর যারা কয়েকজন কোরআন শরীফ পড়তে পারে, যাও বা পারে, তাও ভুল পড়ে। কি পড়ে? তারা ভুল পড়ে। যার কারণে দেখেন আমরা কোরআন পড়ি, কোরআন আমাদের কাছে আছে, কিন্তু আমাদের মধ্যে শান্তি কাজ করে না। শান্তি আছে নাকি? কারণ আমরা কোরআন যে আল্লাহর কিতাব, এটা আমরা বিশ্বাস করি, কিন্তু কোরআন দিয়ে যখন আমরা চাই প্রত্যেকটা সমস্যার সমাধান হবে কোরআন দিয়ে, তখন আমরা এটা থেকে মুখ ফিরায় নেই। যেটা বলুন ঠিক কিনা? এই কোরআন বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু, চোর এবং চুন্নি, মহিলা চোর এবং পুরুষ চোর, যে চোরই হোক না কেন, যদি চুরি করতে যে ধরা পড়ে তাহলে তাকে হাত কেটে দাও। কি কেটে দাও?
কি কেটে দাও একটু জোরে বলুন তো? হাত কেটে দাও। কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর। কত বছর? তিপ্পান্ন বছর। এ যাবৎ পর্যন্ত একটাও কি ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান সরকার এসেছে না প্রত্যেকটা মুসলমান? যেটা বলুন কোন মান? প্রত্যেকটা মুসলমান। কিন্তু আল্লাহর কুরআনের এই আইন দিয়ে একটা চোরেরও কি হাত কাটা হয়েছে? যেরকম হাত কাটা হয়েছে? একটা চোরেরও হাত কাটা হয় নাই। তার মানে কি কুরআনকে আমরা পরিপূর্ণ মানতে পারি নাই। সময় উপস্থিতি দেখেন, রব্বুল আলামিন বলছেন কোন ব্যক্তি যদি এই কুরআনকে মানে তাহলে তার জীবনে ইহকালে শান্তি এবং পরকালে মুক্তির ব্যবস্থা আছে না নাই? আছে। আর যদি কোনো ব্যক্তি কোরআনকে ডিভাইড করে, কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহর কোরআন দিয়ে যদি জীবন পরিচালনা না করে, তাহলে তাদের পদে পদে একটার পর একটা গজব আসবে কিনা জোর বলুন তো? একটার পর একটা গজব আসবে। যদি কোনো সম্প্রদায়ের লোক, কোন জাতির লোক যদি আল্লাহর কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ রব্বুল আলামিন সূরা ফুরকানের সাতাত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, কুল মা ইয়াবাউ বিকুম রাব্বি লাউলা দুআউকুম ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, হে রাসূল আপনি বলে দেন, যদি তারা আপনার প্রতিপালককে না ডাকে, আর যদি তারা আয়াত অর্থাৎ কুরআনকে যদি অবিশ্বাস করে, কুরআনকে যদি অস্বীকার করে, তাহলে আপনি তাদেরকে বলেন ফাসাউফা ইয়াকুনু লিজামা, তাদের প্রতি অচিরেই আকস্মিক গজব আসতেই থাকবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনি এই আকস্মিক লিজামা শব্দের তাফসীর যদি আপনি খোলেন, আপনি বুঝতে পারবেন লিজামা শব্দের তাফসীরের মধ্যে তাফসীরকাররা লিখেছে, এই তাফসীরকে আপনি অতিবৃষ্টি বলতে পারেন, এই তাফসীরকে আপনি অনাবৃষ্টি বলতে পারেন। এই লিজামা শব্দের অর্থ এই গজবকে আপনি আসমানি বালা বলতে পারেন, আপনি জমিনি বালা বলতে পারেন। ঝড় সিডর আইলা ঘূর্ণি যত প্রকার মহামারী, যে দু হাজার বিশ সালে যেটা দেখা গেছিল করোনা হয়েছিল কিনা, করোনা যে ভাইরাস হয়েছিল, এটা লিজামা শব্দের অন্তর্ভুক্ত। যদি কোনো সম্প্রদায়ের লোকেরা আল্লাহর কুরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহকে যদি স্বীকার না করে, আল্লাহর সাথে যদি কুফরি করে, না শুকরিয়া করে, তাহলে একটার পর একটা আসমানি বালা তাদের কাছে আসতেই থাকবে। জোরে বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, সূরাতুত তাহা একশত চব্বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে রব্বুল আলামিন বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। বলুন আল্লাহু আকবার। এ রাসূল, যারা আমার এই জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে তাদের জীবনটাকে মাঈশাতান দঙ্কা, তাদের জীবনটাকে আমি সংকীর্ণ করে দেব। কি করে দেব? তাদের জীবনটাকে আমি সংকীর্ণ করে দেব। শুধু তাই নয়, ইয়াউমাল কিয়ামাতি আমা, কাল কিয়ামতের ময়দানে আমি তাদেরকে অন্ধ করে উঠাবো। কি করে উঠাবো? অন্ধ করে উঠাবো। দেখেন, এই পৃথিবীতে যদি কোনো ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, রব্বুল আলামিন বলছেন যে তাদের জীবনটা সংকীর্ণ করে দেওয়া হবে, তাদের জীবনে কোনো শান্তি থাকবে না, তাদের জীবনে কোনো সুখ থাকবে না, তাদের রিজিকে কোনো বরকত থাকবে না, জীবনটা সংকীর্ণ হয়ে যাবে। স্ত্রী কথা শুনবে না, সন্তান কথা শুনবে না, যত টাকা পয়সা আছে কোনো জিনিসে তার শান্তি জোগাড় করতে পারবে না। শেষ পর্যন্ত তার জীবনটা মাঈশাতান দঙ্কা এমন সংকীর্ণ হয়ে যাবে যে হঠাৎ করে একদিন আজরাইল এসে রুখানা কবজ করে নিয়ে চলে যাবে। জোরে বলুন ঠিক কিনা? তাহলে কোরআন থেকে মুখ ফিরিয়ে তার জীবনটা সংকীর্ণ হয়ে যাবে, আর কাল কিয়ামতের ময়দানে তাকে উঠানো হবে অন্ধ করে। কি করে উঠানো হবে? অন্ধ করে। যখন তাকে অন্ধ করে উঠানো হবে, ওই ব্যক্তি আবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কদ কুনতু বাসীরা। হে আমার প্রতিপালক, ইতিপূর্বে দুনিয়ায় তো আমার দুইটা চক্ষু ছিল। কি ছিল? দুইটা চক্ষু ছিল, আমি তো ভালো দেখতে পারতাম, কিন্তু আজকে এই কিয়ামতের ময়দানে আপনি কেন আমাকে অন্ধ করে উঠালেন? আল্লাহ রব্বুল আলামিন তার জবাব দেবে, ক্বালা কাযালিকা আতাতকা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা কাযালিকাল ইয়াউমা তুনসা। কারণ পৃথিবীর জমিনে আমার আয়াতের কথা, আমার কোরআনের কথা যখন ওয়াজরা ওয়াজ করেছে, বক্তারা ওয়াজ করেছে, পারঘাটার জমিনে যখন তাফসীর মাহফিল হয়েছে, মাহফিলের পাশ দিয়ে তোমরা যাতায়াত করেছো, কিন্তু মাহফিলের বসনায় মাহফিল থেকে মুখ ফিরিয়ে চলে গিয়েছিলে। এখন আমিও আজকে এই কিয়ামতের ময়দানে তোমাদেরকে সেইভাবে ভুলে যাব। কিভাবে ভুলে যাব? তাহলে কঠিন আযাব আসবে কিনা বলুন তো? কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ রব্বুল আলামিন বলে যে বান্দা আমি তোমাকে ভুলে গিয়েছি, আমি তোমাকে ভুলে গেলাম, আল্লাহ যদি ভুলে যায় আমাদেরকে, তাহলে কিয়ামতের ময়দান আমাদের জন্য সহজ হবে না কঠিন হবে বলেন তো?
কত কঠিন হবে সেদিনের কথা দেখেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছে যে কিয়ামতের ময়দানটা এত উত্তাপ হবে, সূর্যটা মাথার আধা হাত নিকটে চলে আসবে, উপর থেকে তাপ দেওয়া হবে, ওই তাপের কারণে জমিনটা, এই যে নিচের এই জমিনটা একেবারে তামায় পরিণত হয়ে যাবে, রোদের তাপে তামায় পরিণত হয়ে যাবে, উপরের তাপ নিচেই মাটির গরমের তাপ। তাহলে এই অবস্থায় কঠিন অবস্থা না ভালো অবস্থা বলেন তো? অনেক কঠিন অবস্থা হয়ে যাবে যদি কোনো ব্যক্তি এই কুরআন থেকে মুখ ফিরিয়ে নেয়। কি থেকে? এই কুরআন থেকে মুখ ফিরিয়ে নেয়। রব্বুল আলামিন তারপরে বলছেন এই কুরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে তাদের আরো নিদর্শন, তাদের সম্পর্কে আরো আলোচনা আসছে। রব্বুল আলামিন বলছেন যে ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াতি ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন নিশ্চয় যারা আমার এই কুরআনকে, আমার এই আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে আর অহংকার বশত এই কুরআন থেকে যে বা যারা মুখ ফিরিয়ে নেবে তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। কোন দরজা খোলা হবে না? আসমানের দরজা খোলা হবে না। সাইয়্যিদুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দরজা খোলা হবে না এর তাফসিরে লিখেছেন যে মানুষ যখন মৃত্যুবরণ করে হযরত আজরাইল আলাইহিস সালামের সাথে পাঁচশত ফেরেশতা আসে, যদি নেককার ব্যক্তি হয় পাঁচশত রহমতের ফেরেশতা আইবে, আর যদি বদকার ব্যক্তি হয় পাঁচশত আযাবের ফেরেশতা আইবে। যখন ওই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর কুরআন থেকে মুখ ফিরিয়ে নেবে অহংকার বশত, আল্লাহ রব্বুল আলামিনের আদেশ ক্রমে যখন রূহটা কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাম আইবে, ওই বদকার ব্যক্তি, ওই কাফেরের ব্যক্তির রূহটা কবজ করা হবে। রূহটা কবজ করার পরে হযরত আজরাইল আলাইহিস সালামের নেতৃত্বে যে ফেরেশতাগুলো এসেছিল তারা আসমানের দিকে উঠে যাবে, আসমান বরাবর। আসমান বরাবর যখন উঠে যাবে তখন ফেরেশতারা সালাম দেবে, দেওয়ার পরে সালামের উত্তর দেওয়া হবে। তারপর ফেরেশতারা বলবে যে আসমানের দরজা খুলে দাও। তখন ওপরে যে আসমানে ফেরেশতা আছে ওরা বলবে যে না, আসমানের দরজা খোলা হবে না, কারণ ওই যেই ব্যক্তির রূহটা নিয়ে তোমরা আসমানে উঠতে যাচ্ছ ওই ব্যক্তিটা ছিল আল্লাহর কুরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। কি থেকে?
আল্লাহর কুরআন থেকে মুখ ফিরে নিয়েছিল, যার কারণে আসমানের দরজা খোলা হবে না। সর্বশেষ তার রুহটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোথায় যাবে? কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন ওয়া মা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে রাসূল, কখনো নয়, পাপিষ্ঠ যারা, বদকার যারা, তাদের রুহটা সিজ্জিনে যাবে। কোথায় যাবে? সিজ্জিনে যাবে। ওমা আদরাকা মা সিজ্জিন, হে রাসূল আপনি কি জানেন সিজ্জিন কি? আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিচ্ছেন যে কিতাবুম মারকুম, এটা হচ্ছে একটা লিখিত গ্রন্থ। এটা কি? লিখিত গ্রন্থ। তাফসিরে জালালাইনি এই আয়াতের তাফসিরে লিখেছে, ওই যে সিজ্জিন ওটা অবস্থান করেছে, ওইটা আছে সাত তবক জমিনের নিচে। কোথায় আছে? সাত তবক জমিনের নিচে যে স্থান, ওটার নাম হচ্ছে গিয়া সিজ্জিন। ওখানে যাবে কাদের রুহটা বলেন তো? বদকারদের রুহটা যাবে। কাদের রুহটা যাবে? বদকারদের রুহটা। আসমানের দরজা খোলা হবে না। রব্বুল আলামিন তারপরে বলছেন যে ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াতি, আর তাদের তারা কখনোই আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। কোথায় প্রবেশ করতে পারবে না? আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। হাত্তা ততক্ষণ পর্যন্ত, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ পর্যন্ত শুয়ের ছিদ্র দিয়ে উট না প্রবেশ করে। কি দিয়ে? শুয়ের ছিদ্র দিয়ে উট না প্রবেশ করে ততক্ষণ পর্যন্ত কাফেররা কি জান্নাতে যাবে? জান্নাতে যাবে না। আচ্ছা বলেন তো, শুয়ের যে ছোট্ট মুখটা থাকে, যে জায়গাতে আমরা সুতো ঢোকাই, ওই জায়গাতে আল্লাহর কোরআনের ভাষা ওটাকে খিয়াত বলা হয়। কি বলা হয়? খিয়াত বলা হয়। ওই জায়গা দিয়ে কি উট প্রবেশ করানো কখনো সম্ভব? জোরে বলুন, সম্ভব? আল্লাহ একথা এজন্য বললেন যে যারা আল্লাহর কুরআনকে মিথ্যা প্রতিপন্ন করবে, কুরআন থেকে মুখ ফিরে নেবে, ওদের জন্য তো আসমানের দরজা খোলা হবে না, হবে না, তারা কশ্চিন কালেও জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া কাযালিকা নাজিল মুজরিমিন। আর রব্বুল আলামিন এইভাবেই এইভাবেই তিনি মুসলিমদের, পাপিষ্ঠ ব্যক্তিদেরকে প্রতিদান দিয়ে থাকে। কি দিয়ে থাকে? পাপিষ্ঠ ব্যক্তিদের প্রতিদান দিয়ে থাকে। এখন কি প্রতিদান দেয় এটা শোনার দরকার আছে না নাই? কি প্রতিদান দেয় একটু বলবো? রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। বলুন আল্লাহু আকবার।
আর যারা কুফরি অবলম্বন করে, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে যারা মিথ্যা প্রতিপন্ন করে, উলাইকা আসহাবুন নার, তারা হবে জাহান্নামের অধিবাসী। তারা কোথার অধিবাসী হবে? তারা হবে জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, আর তাদের ঠিকানা হবে জাহান্নাম, আর সেখানে তারা চিরস্থায়ী থাকবে। কি থাকবে? তারা চিরস্থায়ী থাকবে। যারা আল্লাহর কুরআনকে মিথ্যা প্রতিপন্ন করবে তাদেরকে প্রতিদান স্বরূপ আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম দেবেন। কি দেবেন? তাদেরকে জাহান্নাম দেবেন। তাহলে দেখেন, এই কুরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, কুরআনকে যারা অস্বীকার করবে, তাদের ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। রব্বুল আলামিন বলছেন যে তাদের জাহান্নামের শাস্তিতে তাদেরকে গ্রাস করবে, আর তারা।